আলহামদুলিল্লাহ। আর বেশি বেশি জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ কাজা কাজা করেন না, দুই বেলা কোরআন শরীফ, দুই বেলা জিকির, পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন শরীফ তেলাওয়াত করেন। বিসমিল্লাহির রহমানির রাহিম বললে রোগ সারে কেন? এটা বিজ্ঞান আবিষ্কার করছে এতদিন পরে। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রাহিম জোড় সংখ্যা না, বেজোড় সংখ্যা উনিশ, উনিশ, উনিশটা অক্ষর আছে বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে। হাতের এখানে উনিশটা হাড় হাড় আছে, এই হাতে উনিশটা হাড় আছে। এই হাতে লেখা কত? আঠারো। এই হাতে লেখা হলো একাশি, কত হইল? নিরানব্বই। আল্লাহর নাম নিরানব্বই। বুঝেন এই বিসমিল্লাহ রহমান কেন বলা হয় লাউলা তাসমিয়াতুল্লাহ হালাকাল বাড়িয়ে তো বিসমিল্লাহ পড়েন বেশি বেশি করে, অসুখ বিসুখ সব হারিয়ে যাবো। আল্লাহ নিরানব্বইটা নাম নাম নেন, সুস্থ হয়ে যাবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল, আল্লাহ পাক যেন আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আমার তো কয়দিন ডায়বেটিস খুব বাইরে গেছিল, এখন মাইপে দেখি আঠারো উনিশ বিশ হয়ে গেছে গা, মানে খাওয়ার পরে মনে হয় যে পঁচিশ ছাব্বিশ, একটু খারাপ অস্থিরতা ফিল করলাম। পরে আমার ওখানে বড় ডাক্তার আছে, এই ডাক্তার নাম হলো আতিক ডাক্তার, ওনার ফোন করলাম। এই পরে আবার কিছু না, আমার আবার জ্ঞান দিল আর কি, খেলতে ওই জ্ঞান ভালোই, এটা ঠিকই। আর সাথে সাথে আমি আবার হই সেই কাম করে পরে আবার নিজে একটু আবিষ্কারের মধ্যে নামছি, কি রে ডায়বেটিস বলে কন্ট্রোল হবে না কি ঘটনা কি রে। পরে আল্লাহ পাক এখন পূর্ণ নিয়ন্ত্রণে আসছে। ডায়বেটিস কিছু না, আপনার নিয়ম পালন করলে অবশ্যই এই রোগটা থাইমা থাকবে, জীবনেও সারবে না, মনে রেখে দেন। এটা ডাক্তার কয় কিনা আমি জানি না, ডায়বেটিস শ্বাস হাঁপানি কোনোদিন সারবে না, আপনি মনে রেখে দেন, লিখে রাখেন এটা। এটা তো মেলায় পরে আবিষ্কার হইব। ডায়বেটিসের রোগী খুব তাড়াতাড়ি মরবো, আর যদি বাঁচে দীর্ঘদিন বাঁচবো। তার কারণ সে যখন ডায়বেটিস হওয়ার কারণে তার খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ করলে সে অনেকদিন বাঁচে, আর যখন নিয়ন্ত্রণ করবে না সে তাড়াতাড়ি মারা যাবে সে। আর এই রোগ কোনোদিন সারব না, এটা দমন থাকবো, নিয়ম পদ্ধতির মাধ্যমে আপনাকে কন্ট্রোল, আপনাকে অবশ্যই সেটা সেটা করতে হবে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত করে দেন। ডায়বেটিস কমার একটা ওষুধ আমি পাইছি, কোনো ট্যাবলেট খাওয়ার দরকার নাই। খাইলে ডায়বেটিস বাড়ে, ওটা আর খামই না। ভাত খাইলে বাড়ে, খাইন না ভাত।
এই মিষ্টি খাইলে বাড়ে, খায়েন না। দই খাইলে বাড়ে, খায়েন না, খাইবেন কেন ওটা? ডায়াবেটিসের প্রত্যেকটা রোগী গো কি এক ঝুঁক চাপে, মিষ্টি দেখলে তাকে বলে ঝুঁক থাকে না। আমি আগে মিষ্টি খাইতাম না, হলো মাসে একবার, অন দেখলে আবার খাবার বললো খালি, তারপরও আমি খাই না, খাই না। কন্ট্রোলে আছে, হিসাবপত্র আছে, আল্লাহ হেফাজত আল্লাহ পাক রাখছেন, আল্লাহ পাক যেন কবুল করে নেন। হ্যাঁ, ডায়াবেটিসে মধু খাওয়া যায়, এটা আমি তো মধু খাইয়ে আসছি, মধু খাওয়া যায়, ওই দারচিনি এলাচ তারপরে আদা দিয়া অল্প একটু মধু সকালে খাইবেন, তাহলে দুপুরের একটা আর খায়েন না, সকালে খায়েন। মধু খাওয়া যায়, মধুর মধ্যে যে উপাদান আছে, কারণ অ্যান্টিঅক্সিডেন্ট আছে তো, এটা ডায়াবেটিসের রোগীদের জন্য দরকার প্রয়োজন, ক্যালসিয়াম দরকার প্রয়োজন, তারপরে অ্যামাইনো অ্যাসিড আছে, এটা দরকার প্রয়োজন, মধু দরকার প্রয়োজন আছে, এটা ওটা কোনো কিছু না। আর হাঁটা হলো তার ফরজ, হাঁটতে হবে, পরিমিত ঘুম তাকে আসতেই হবে, এগারোটার মধ্যে তাকে শুইতে হবে, রাত জাগা টোটালি যাবে না। এটা নিয়ম করার পরে চলেন, ইনশাআল্লাহ তাআলা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
পাঁচটা ফুটের জন্য আপনার জন্য।
আলহামদুলিল্লাহ, পাঁচটা খুঁটি না, পাঁচটা খুঁটি এটা আলহামদুলিল্লাহ। যেখানে আপনাদের দোয়ায় সুস্থ আছি, ভালো ভালো আছি। সকালে খাই, দুপুরেও খাই, রাত্রিতে এক রুটি আধা রুটি খাই খালি, ওটা ডায়াবেটিসের জন্য না, নর্মালি কম খাবেন আপনারা রাত্রিতে, একটু সবজি খাবেন, একটা অর্ধেক রুটি টুকটা এটা খাবেন, শরীর পাতলা থাকবে, ইবাদত বন্দি করতে পারবেন। এই আর খালি ডায়াবেটিস ডায়াবেটিস চিন্তা করে না, চিন্তা করলে রোগ আরো বাড়ে বেশি, পানি খান বেশি বেশি করে। তা আমিও করছি ইনশাআল্লাহ তাআলা কন্ট্রোল। এখন তো কি জানি কয় কমেট কমেট তো খাই না আমি, ডায়াবেটিস ওষুধ খাইতাম, খাওয়া বাদ দিছি আমি, এখন তাও নর্মাল আছি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সকলে গায়ে গায়ে ডাইনে হাতে ধরেন, গুনার জন্য তওবা হবে, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। নাউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে সুস্থতা তুমি এনায়েত করে দাও। আল্লাহ তুমি রহমত করে দাও, আল্লাহ বরকত করে দাও। যারা বিপদ আছে বিপদ তরিয়ে দাও, আমাদের হায়াতগুলো বেশি বেশি বাড়ায় দাও। আল্লাহ দেশের সার্বিক পরিস্থিতি তুমি নিয়ন্ত্রণ এনে দাও। আল্লাহ শান্তি প্রতিষ্ঠা করে দাও, সকলের কাছে সম্প্রীতি ভালোবাসা প্রতিষ্ঠা তুমি করে দাও। বাংলাদেশকে কবুল করে নাও, তোমার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। আল্লাহ মানিকগঞ্জ দরবার পূর্ব চত্বরে Bissho Iztema কে কবুল করে নাও। Bissho Iztema যেন ভালোবাসার হাতকে যারা বাড়িয়ে দিল, দশ গুণ তুমি বাড়িয়ে নাও। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যাদের ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের কবরগুলোকে বেহেশতের বাগান তুমি বানিয়ে দাও। আল্লাহ ওলামা আকরাম ওলামা দিন আল্লাহ ইত্তেফাক হওয়ার তৌফিক তুমি এনায়েত করে দাও। অন্যান্য ধর্মের যারা আছে আল্লাহ কুরআন হাদিস শরীফের বুঝ আল্লাহ তুমি তাদেরকে দিয়ে দাও, রহমত বরকত নাজিল করে দাও, স্বামী স্ত্রীর দাম্পত্য করে দাও। আল্লাহ যারা বেকারত্ব সমস্যা আছে বেকারত্ব ঘুষিয়ে দাও, যারা ঋণগ্রস্ত হয়েছে সমস্ত ঋণ তুমি পরিশোধ করে দাও। পর্দার আড়াল অন্তরে মেয়েরা যারা দূর থেকে আমাদের কথা আলাপ আলোচনা শুনতেছেন আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। অসুখ বিসুখ বিমার আযাব থেকে তুমি মুক্তি দিয়া দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ ইয়ার হাদিয়া, তাসবিহ তাহলিলের হাদিয়া, জিকিরের হাদিয়াটুকু, বায়াতের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহুর উপরে তুমি পৌঁছিয়ে দাও। এখানে আরো মুরব্বী যারা শায়িত আছেন তাদের রুহুর উপরে তুমি পৌঁছিয়ে দাও। মুরিদ মুত্তাকিন যে যেখানে আছেন কবুল করে নাও। আল্লাহ Bissho Iztema পঁচিশ তারিখে যারা দলে দলে ছুটে আসবে জিকিরের মাধ্যমে আল্লাহ ওই পাগলদেরকে তুমি কবুল করে নাও, মানিকগঞ্জবাসীদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ জিকিরের মজমাকে তুমি কবুল করে নাও। টঙ্গীর তুরাগ নদীর তীরে তাবলীগ জামাতের Bissho Iztema কে আল্লাহ কবুল করে নাও। ওলামা আকরাম ওলামা দিন হাফেজ কারি শেখুল হাদিস মুফাসসির কুরআন যারা আছেন বাংলার জমিনের বুকে আল্লাহ কবুল করে নাও। দ্বীনের দায়ী হিসেবে যারা কাজ করতেছেন কবুল করে নাও। যতগুলি হক দরবার পীর মাসের বুজুর্গানে দিন যারা আছেন আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। ইসলামের কথা, দ্বীনের কথা, কোরআনের কথার জন্য যারা বুকের তাজা রক্ত দিয়েছে আল্লাহ ওই শহীদদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।